সাকিব আল হাসানের নাম বুকে লিখে মাঠে এসেছিলেন কয়েকজন ভক্ত। সেই দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়। তৎক্ষণাৎ পুলিশের উপস্থিতিতে তাদেরকে মাঠ থেকে বের হতে বলা হয়। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, আর সে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। না, রেকর্ডেও তার ঠাঁই হবে না। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, এক্ষুনি বের হ। আমার বাড়ির ত্রিসীমানায় যেন তোকে না দেখি, দেখলে বুঝবি কত বলে কত রান। না, এটি আমার কথা নয়, সাকিবকে নিয়ে সাম্প্রতিক সময়ের কথা। সাকিব বাংলাদেশ ক্রিকেটের জন্য যা করেছেন সেসবের পরেও সাকিবকে এ কথা বলতে হয়তো অনেকেরই মন চায়। মন চাওয়ার কারণটা সবারই জানা, তবে জানা নেই সাকিব ভক্তদের মাঠ থেকে তাড়িয়ে দেওয়ার কারণ। সাকিবের ভক্তরা গায়ে সাকিবের নাম লিখে এসেছিলেন, খালি গায়ে সাকিব লিখে আসার কারণে হয়তো মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে। কে জানে আসল কারণ কি। তবে সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখা সাকিব লেখা ব্যক্তিদের মাঠ থেকে বের করে দেওয়া হচ্ছে, হয়তো তাদের গায়ে পোশাক ছিল না বলেই এমনটা করা হয়েছে। ফুটবলে যেমন মাঠের মধ্যে জার্সি খুললে ইয়েলো কার্ড দেওয়া হয়, তেমনি ক্রিকেট মাঠের গ্যালারিতে কেউ খালি গায়ে আসলে তাকেও বোধ হয় বের হতে হয়। সাকিব লেখা থাকলে হয়তো গল্পটা আরও ভিন্ন। বুধবার চিটাগং বনাম ঢাকার ম্যাচ চলাকালীন দেখা যায় তার ভক্তরা খালি গায়ে সাকিবের নাম লিখে নিয়ে এসেছে। তার টিভির পর্দায়ও দেখানো হয়। ভক্তদের এমন ভালোবাসা জাহির হয় যেমনটা হয়েছিল লিটন দাসের এক ভক্তের। লিটনের ভক্ত তার জন্য কাগজের নাম লিখে এনেছিল। যদিও শোনা কথা, সাকিবের নাম সম্বলিত কিছু লিখে আনলে তা নিয়ে মাঠে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ঘটনার সত্য মিথ্যা যাচাইয়ের দরকার আছে, তবে সাকিব গায়ে লিখে আনার কারণে কয়েকজনকে যে বের করে দেওয়া হয়েছে সেটিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। সে নিয়ে সাকিব ভক্তদের প্রশ্ন কম নয়। ক্রিকেট সার্বজনীন, ক্রিকেট খেলবে খেলোয়াড়রা, তারা মাঠে উপস্থিত না থাকতে পারলেও তার ভক্তরা তাদেরকে সমর্থন করবে। কিন্তু না, বিপিএল এ নাকি তেমনটা হচ্ছে না। না হওয়ার কারণটাও জানা যায়নি। তবে যাকে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড বলা হয় সেই সাকিবের নামটাই যদি ডিসঅ্যাডভান্টেজের কারণ হয় তাহলে প্রশ্ন আসেই। তবে ভাগ্য বড়ই কঠিন বিষয়। গত বিপিএল এ যে মাঠে সাকিব ব্যাট বলে ঝড় তুলেছিল সেই মাঠে তার নাম গায়ে জড়ানো কেউ মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন। তবে আরও বলতে পারেন রেকর্ড থেকে বের হয়ে যা, হয়তো তা সম্ভব নয়। দেশের ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ও টপ ফাইভ রান গেটারকে তো সহজে দূরে ঠেলে দেওয়া যায় না, যাবেও না।